তো আজ আমি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা নতুন ফেসবুক চালান, পুরাতনদের বিষয়টার কথা বলবো না, পুরাতনরা তো জানে। যারা নতুন আমরা ফেসবুক চালাচ্ছি, তো ফেসবুকের যেসবের কারণে আমরা মনিটাইজেশন কখনোই পাবেন না। অনেকে হয়তো আমরা জানি না যে অন্যের ভিডিও ছাড়লে এগুলা কপিরাইট ইস্যুতে আটকা পড়ে বা অন্যের মিউজিক ইস্যুতে আটকা পড়ে, মিউজিক ইস্যুতে আটকা পড়ে, যাতে করে এরকম কোনো প্রবলেম না হয়। আমি ওইটি আজকে আমি দেখাবো আপনাদেরকে যে প্রবলেমগুলো কোথায় কোথায় হয়, কোথায় কোথায় হইলে আমরা এগুলো চেক করে আবার কেটে দিতে পারবেন। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি। আমরা চলে গেলাম বরাবর ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমরা চলে যাব এই যে একটা থ্রি লাইন মেনুতে আমরা চলে যাব। যাওয়ার পরে এখানে আসলে আবার আপনার এই যে কোথায় জানো, এই যে সাপোর্ট ইনবক্স। তো সাপোর্ট ইনবক্সে যদি আমরা যাই, সাপোর্ট ইনবক্সে গেলে দেখা যায় রিপোস্ট অ্যাবাউট আদার্স, এটার কোনো ফেসবুক কোম্পানি কোনো রিপোর্ট মারছে কিনা, তো আমরা দেখতে হলে আমরা যেতে হবে এই যে এই জায়গায়, এই যে কপিরাইট ইস্যু। হ্যাঁ, কপিরাইট ইস্যু এইসব ধরনের যদি কোনো ইস্যু থাকে, মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে এই ইস্যুগুলো আমাদের কেটে নিতে হবে। তো কাটতে হলে আমরা এই যে আমরা কেটে দিচ্ছি। অবশ্যই এটা কাটা যাবে না, এটার জন্য এটা উনি অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করার ফলে এটা কাটবে না, এটার জন্য আমাদের অ্যাপ্লাই করা লাগবে ফেসবুক কোম্পানির কাছে। ফেসবুক কোম্পানির কাছে অ্যাপ্লাই করলে ফেসবুক কোম্পানি আমাদের এটা কাইটা দিবে। তো এই ধরনের অনেক ভিডিও আছে, এগুলো কাটা যায় না। তো না কাটতে পারলে আমরা ফেসবুক কোম্পানির কাছে আমরা আবেদন করবো, আমরা একটা ফর্ম জমা দিব। তো ইউর অ্যালার্টসে আছে না কিছু, আমরা ওইটাও দেখবো। ইউর অ্যালার্টসে উনি অনেক কপিরাইট আছে, এই যে উনি কখনো মনিটাইজেশন পাবে না যতক্ষণ ওনার এই কপিরাইটগুলো না কাটবে, যে উনি অন্যের ভিডিও ছাড়ছে, অন্যের মিউজিক রাইট আছে, অন্যের মিউজিক দিছে, সেক্ষেত্রে উনি পাবে না এই মনিটাইজেশন। তো মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে খেয়াল রাখতে হবে, এগুলা কেটে নিতে হবে। এগুলা না কাটলে আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। তো আমরা এগুলা কাটতে হলে বরাবর স্ক্রল করে আমরা নিচে চলে যাওয়ার পরে ডিলিট অপশন আছে, এটাকে ডিলিট করে দিচ্ছি এটাকে আমরা। একটু লোডিং হচ্ছে, এটা ডিলিট হয়ে গিয়েছে, অবশ্যই পরে চলে যাবে, এটা নো প্রবলেম, এটা চলে গেছে। আমরা আবার আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই ভিডিওটাকে আবার কি করেছে, এই ভিডিওটা কাটবেন, এই ভিডিওটা উনি অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করার ফলে যেসব ভিডিওগুলো আপনি অ্যাকসেপ্ট করার, ফেসবুক কোম্পানি একটা নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটা চলবে না। না চলার কারণে এই যে নোটিফিকেশন, এই অপশনটার ভিতরে আপনি এটা ফেসবুক কোম্পানি একটা, এই যে আমি দেখাচ্ছি, ওনার এই জায়গায় আছে, যেহেতু উনি কপিরাইট ইস্যুতে আটকা আছে, ওনার এই জায়গায়ও আছে। যেসব ধরনের নোটিফিকেশনগুলো আসে, মেসেজগুলো কোম্পানির সাথে সাথে দিয়ে দেয়। আপনার একটা ভিডিও ছাড়ার পরপরই কোম্পানি আপনার এই মেসেজটা সাথে সাথে দিয়ে দেয়, কারণ এই ভিডিওটা আপনার কপিরাইট, এই ভিডিওটা চলবে না, এই ভিডিওটা আপনার আইডিটা বাদ করে দিতে পারে যে কোনো মুহূর্তে।
এখানে আমরা দেখে নিচ্ছি আছে কি না। যাক, উনি হয়তো বা মেসেজগুলো কাইটা দিছে, কাইটা দেওয়ার ফলে এই জায়গায় নাই। প্রত্যেকটা মেসেজই কিন্তু এই জায়গায় আসে যে ভিডিওগুলো চলবে না না চলবে, সাথে সাথে কোম্পানি একটা মেসেজ দেয়। আমরা মেসেজগুলো সবসময় ফলো করবেন, ফলো করলে দেখা যায় তাহলে আর আপনার কোনো সময় কপিরাইট আটকা পড়বেন না, কোনো ভায়োলেশন আটকা পড়বেন না। তো যাক, এটা আপনার অবশ্যই একটু, যেহেতু আপনি যদি না বুঝেন, যাই বুঝে তার কাছে অবশ্যই একটু জানাবেন, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলের নাম হলো বৃষ্টি চ্যানেল ST, আমার চ্যানেলটার নাম আর কি। তো আমি কোনো প্রফেশনাল মোডে আমরা চলে যাচ্ছি এখন, আবার প্রফেশনাল মোডে দেখাচ্ছি উনি মনিটাইজেশন পাবে কি না, আর একটু ক্লিয়ার করে দিচ্ছি আমি আপনাদেরকে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে আবার কোথায় মনিটাইজেশন আমরা চলে গেলাম বরাবর। এখানে কি লিখেছে, set up payout account. তুমি সেট আপ করে নিতে পারো payout account. Payout account set up করার পরে, তো পেউড অ্যাকাউন্টটা সেট আপ করার আগে খেয়াল রাখতে হবে ওইসব ধরনের ইয়াগুলা, ভায়োলেশনগুলো কাইটা নিতে হবে, কপিরাইটগুলো কাইটা নিতে হবে। আবার এখানে আছে ইনস্টিমেট। তো ইনস্টিমেট এখন কিন্তু কারো ফোনেই দেখাচ্ছে না, ইনস্টিমেটটা সেম এরকম দেখাচ্ছে। তো এরকম দেখাচ্ছে, এটা কেউ ঘাবড়ানোর কিছু না, এটা ঘাবড়ানোর কিছু না। এটা আবার ফেসবুক কোম্পানি লেখা আছে সরি সামথিং not working, এটা ওদের সার্ভারে কাজ চলে, এই জন্য এটা দেখাচ্ছে আর কি। সবারটাতে একই প্রবলেম এখন, এটা ঘাবড়ানোর কিছুই না। আমরা চলে যাচ্ছি আবার অন্য একটা ধাপে। অন্য একটা ধাপে আমি দেখাচ্ছি আপনাদেরকে অবশ্য কোথায় যেন দেখতে থাকুন সে পর্যন্ত অবশ্য। অথবা যারা আমরা না বুঝি এইসব ফেসবুকটাতে আমরা যারা কাজ করি নতুন আসছে, অনেকেই দেখা যায় আমরা বুঝি না, তবে আমি নিজে একটু বুঝি না, কম বুঝি। যখন আমি না বুঝি তখন কিন্তু আমিও অন্যের সহযোগিতা নেই। প্রোফাইল রিকমেন্ড, প্রোফাইল রিকমেন্ডে গেলে আমরা দেখাচ্ছি এই যে উনি মনিটাইজেশন পাবে, যাদের এই জায়গাটা ক্রস আসবে, প্রোফাইল রিকমেন্ডেবল, হ্যাঁ, তো যদি ক্রস আসে তাহলে ওনারটা হবে না, এটা মনিটাইজেশন উনি পাবে, আজ হোক কাল হোক উনি মনিটাইজেশন পাবে। প্রোফাইল স্ট্যাটাস, আমরা প্রোফাইল স্ট্যাটাসে যদি যাই, এই যে যাদের এই নীল মার্কটা আছে, সবুজ মার্কটা আছে যাদের, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মনিটাইজেশন পাবে এই মার্কটা থাকলে।
Eligible to monetize. আমরা এখানে দেখি এখানে কি দেখাচ্ছে আবার ওনারা। তো উনি মনিটাইজেশন পাবে, প্রোফাইল is recommendable. Monetization উনি 100% পাবে। আবার কোনো ভায়োলেশন থাকলে আপনি এই জায়গায়ও দেখতে পারবেন, এই জায়গায়ও দেখাবে। তো ভায়োলেশনগুলো অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, না হয় আপনারা মনিটাইজেশন কখনোই পাবেন না।